আসন্ন বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদোৎসব। এই শারদোৎসব ঘিরে রাজ্যবাসীর আলাদা উন্মাদনা থাকে। গোটা বছর শারদোৎসবের জন্য সকলেই সঞ্চিত করে রাখেন অর্থ। একটা বড় মাপের অর্থ সকলেই ব্যয় করে থাকেন শারদোৎসবের সময়। তেমনি পুজো উদ্যোক্তারাও আগের বছরের চাইতে এবছর আরও ভালো করে পুজো করার জন্য বাজেটও বাড়িয়ে ফেলে। তার উপর রয়েছে দ্রব্যমূল্য বৃদ্ধি, প্যান্ডেল থেকে শুরু করে প্রত্যেক জিনিসের মূল্য বেড়েছে। কিন্তু পুরোহিতদের আক্ষেপ, বাড়েনি পুরোহিতদের দক্ষিণা। এ নিয়ে রীতিমতো ক্ষোভ উগরে দিলেন দক্ষিণ দিনাজপুরের পুরোহিতরা। তাদের আক্ষেপ, পুজো উদ্যোক্তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে প্যান্ডেল সহ প্রতিমার জন্য খরচ করছেন, কিন্তু যে বা যারা মানুষ থেকে শুরু করে পুজো উদ্যোক্তাদের শুভ কামনা করে সারাদিন উপবাস করে কষ্ট করে মায়ের আরাধনা করে, তাদের দিকে চেয়েও দেখেন না পুজো উদ্যোক্তা থেকে শুরু করে সরকার।
পুজো কমিটির যারা আছেন তাদেরকে আমার অনুরোধ, পুরোহিতের দিকটা একটু দেখবেন। আমরা একটা দুর্গাপূজা করে পাঁচ ছয় সাত ম্যাক্সিমাম সাত এইরকম টাকা পাই। এই আমাদের সারা বছর বড় রোজগার। এই যে আর সারা বছর তো আমাদের কাজ থাকে না। এই ব্যাপারে যদি আপনারা দৃষ্টিপাত করেন, আমাদের এই পুরোহিত সমাজ সব জিনিসের দ্রব্যমূল্য সব বেড়ে যাচ্ছে, কিন্তু আমাদের পুরোহিতের দক্ষিণা সেই তুলনায় বাড়ছে না। এদিকে একটু নজর দিলে আমরা উপকৃত হব।
তারা অনুযোগের সুরে বলেন, দুর্গাপুজোর খরচ বাবদ বর্তমানে প্রতিটি ক্লাব ও পুজো উদ্যোক্তাদের অর্থ দিয়ে সাহায্য করে বর্তমান রাজ্য সরকার, কিন্তু সারা দিন অভুক্ত থেকে মানুষের মঙ্গল কামনায় পুরোহিতরা পুজো করে তাদের দিকে ফিরেও তাকায় না পুজো কর্তৃপক্ষ। বর্তমানে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে শারদীয় দুর্গাপুজো হয়ে থাকে প্রায় কম বেশি আটশো থেকে হাজারটি। এই পুজো করতে সঠিক ন্যায্য পারিশ্রমিক পাচ্ছেন না কেউই। এমনই অভিযোগ তুলে ক্ষোভ উগরে দিলেন দক্ষিণ দিনাজপুর জেলার পুরোহিতরা।